মুসলিম শরীফের হাদিসের মধ্যে একটা রেওয়ায়েত আছে, বনি ইসরায়েলের মধ্যে একজন ব্যক্তি একটা নয়, দুইটা নয়, দশটা নয়, বিশটা নয়, পঞ্চাশটা নয়, ষাটটা নয়, সত্তরটা নয়, আশিটাও নয়, নব্বইটা নয়, নিরানব্বই জন মানুষকে হত্যা করেছে।
মুসলিম শরীফের হাদিসের মধ্যে একটা রিওয়ায়াত আছে, বনি ইসরায়েলের মধ্যে একজন ব্যক্তি, একটা নয়, দুইটা নয়, দশটা নয়, বিশটা নয়, পঞ্চাশটা নয়, ষাটটা নয়, সত্তরটা নয়, আশিটাও নয়, নব্বইটা নয়, নিরানব্বই জন মানুষকে হত্যা করেছে।
এত বড় একজন পাপী।
এত বড় একজন পাপী।
মানুষ হত্যা করা তার ছিল বড় কাজ, তার আসল কাজ ছিল সে মানুষকে হত্যা করবে, তার কাজ ছিল মানুষ হত্যা করা।
মানুষ হত্যা করা তার ছিল বড় কাজ, তার আসল কাজ ছিল সে মানুষকে হত্যা করবে, তার কাজ ছিল মানুষ হত্যা করা।
সে নিরানব্বই জন মানুষকে হত্যা করার পর তার মনের মধ্যে একদিন আল্লাহ তাআলার ভয় ঢুকে গেল।
সে নিরানব্বই জন মানুষকে হত্যা করার পর তার মনের মধ্যে একদিন আল্লাহ তাআলার ভয় ঢুকে গেল।
সে মনে মনে চিন্তা করতেছে, আমি এত বড় অন্যায় করেছি, আমি এত বড় একজন পাপী, আমার মতো পাপী এই পৃথিবীতে আর কেউ নাই।
সে মনে মনে চিন্তা করতেছে, আমি এত বড় অন্যায় করেছি, আমি এত বড় একজন পাপী, আমার মতো পাপী এই পৃথিবীতে আর কেউ নাই।
আল্লাহর এই জমিনে আমার মতো গুনাহগার, আমার মতো পাপিষ্ঠ ব্যক্তি এই পৃথিবীর জমিনে আর কেউ নাই।
আল্লাহর এই জমিনে আমার মতো গুনাহগার, আমার মতো পাপিষ্ঠ ব্যক্তি এই পৃথিবীর জমিনে আর কেউ নাই।
এই অবস্থায় যদি আমি মারা যাই, আমার জন্য জাহান্নাম ছাড়া কোনো ঠিকানা নাই।
এই অবস্থায় যদি আমি মারা যাই, আমার জন্য জাহান্নাম ছাড়া কোনো ঠিকানা নাই।
ঠিক না বে ঠিক?
ঠিক না বেঠিক?
নিরানব্বই জন মানুষকে হত্যা করেছে।
নিরানব্বই জন মানুষকে হত্যা করেছে।
তার মনের মধ্যে যখন এই ধরনের আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে আযাবের ভয়গুলো তার অন্তরের মধ্যে ঢুকে গেল, এইবার ওই ব্যক্তিটা তওবার জন্য পাগল পারা হয়ে গেল।
তার মনের মধ্যে যখন এই ধরনের আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে আযাবের ভয়গুলো তার অন্তরের মধ্যে ঢুকে গেল। এইবার ওই ব্যক্তিটা তওবার জন্য পাগল পারা হয়ে গেল।
তার কওমের লোকদের কাছে দৌড়ায় গেল, যায় বলতেছে, আমি তো এইরকম অন্যায় করেছি, আমি তো এই ধরনের একজন বড় পাপী, আমার জন্য কি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে কোনো তওবা আছে কিনা?
তার কওমের লোকদের কাছে দৌড়ায় গেল, যায় বলতেছে, আমি তো এরকম অন্যায় করেছি, আমি তো এই ধরনের একজন বড় পাপী, আমার জন্য কি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে কোনো তওবা আছে কিনা?
কার কাছে গেলে আমি তওবা করতে পারবো?
কার কাছে গেলে আমি তওবা করতে পারবো?
আমার গুনাহগুলোকে গুনাহগুলোকে কার কাছে গেলে আমি আমার গুনাহগুলোকে মোচন করতে পারবো?
আমার গুনাহগুলোকে গুনাহগুলোকে কার কাছে গেলে আমি আমার গুনাহগুলোকে মোচন করতে পারবো?
তাওবার মাধ্যমে আমি কিভাবে আমার গুনাহগুলোকে মাফ করতে পারবো, আমাকে একটু বাতায় দাও।
তাওবার মাধ্যমে আমি কিভাবে আমার গুনাহগুলোকে মাফ করতে পারবো, আমাকে একটু বাতায় দাও।
কওমের লোকেরা বলল, যাও অমুক এক গ্রামে যাও, সেখানে যায় দেখো একজন পাদ্রী আছে, একজন ভালো একজন অভিজ্ঞ পাদ্রী আছে, তার কাছে যাও।
কওমের লোকেরা বলল, যাও অমুক এক গ্রামে যাও, সেখানে যায় দেখো একজন পাদ্রী আছে, একজন ভালো একজন অভিজ্ঞ পাদ্রী আছে, তার কাছে যাও।
পাদ্রী বলা হয় তাকে, ইহুদিদের যারা পণ্ডিত তাদেরকে বলা হয় পাদ্রী।
পাদ্রী বলা হয় তাকে, ইহুদিদের যারা পণ্ডিত তাদেরকে বলা হয় পাদ্রী।
অর্থাৎ ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের যুগে যারা বড় আলেম হইতো তাদেরকে বলা হইতো পাদ্রী।
অর্থাৎ ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের যুগে যারা বড় আলেম হইতো তাদেরকে বলা হইতো পাদ্রী।
এবার লোকেরা বলল, যাও অমুক এক গ্রামে একজন পাদ্রী আছে, সেই পাদ্রীর কাছে গিয়ে তুমি তোমার কথাগুলোকে তার কাছে খুলে খুলে বলে দাও, তাহলে হয়তো সে তোমাকে সঠিক রাস্তা দেখায় দিবে।
এবার লোকেরা বলল, যাও অমুক এক গ্রামে একজন পাদ্রী আছে, সেই পাদ্রীর কাছে গিয়ে তুমি তোমার কথাগুলোকে তার কাছে খুলে খুলে বলে দাও, তাহলে হয়তো সে তোমাকে সঠিক রাস্তা দেখায় দিবে।
এবার ওই ব্যক্তিটা ওই পাদ্রীর কাছে চলে গেল।
এইবার ওই ব্যক্তিটা ওই পাদ্রীর কাছে চলে গেল।
যাওয়ার পরে পাদ্রীর কাছে তার সমস্ত কথাগুলোকে খুলে খুলে বলল, পাদ্রী সাহেব, আমি তো এরকম মানুষ হত্যা করা আমার ছিল সবচাইতে বড় কাজ, আমি নিরানব্বই জন মানুষকে হত্যা করে ফেলেছি, আমার মতো পাপিষ্ঠ ব্যক্তি এই পৃথিবীর জমিনে আর কেউ নাই।
যাওয়ার পরে পাদ্রীর কাছে তার সমস্ত কথাগুলোকে খুলে খুলে বলল, পাদ্রী সাহেব, আমি তো এরকম মানুষ হত্যা করা আমার ছিল সবচাইতে বড় কাজ, আমি নিরানব্বই জন মানুষকে হত্যা করে ফেলেছি, আমার মতো পাপিষ্ঠ ব্যক্তি এই পৃথিবীর জমিনে আর কেউ নাই।
আমার তওবার কোনো দরজা খোলা আছে নাকি?
আমার তওবার কোনো দরজা খোলা আছে নাকি?
আমাকে কোনো মতো কি আল্লাহ তাআলার কাছে মাফ করানো যায় না?
আমাকে কোনো মতো কি আল্লাহ তাআলার কাছে মাফ করানো যায় না?
এবার পাদ্রী বলতেছে, হায় হায়, তুমি নিরানব্বই জন মানুষ হত্যা করেছ, তোমার মতো পাপী এই পৃথিবীতে আর কেউ নাই, তোমার মতো পাপী এই পৃথিবীতে আল্লাহর জমিনে আর কেউ নাই, তোমার আবার কিসের তওবা?
এবার পাদ্রী বলতেছে, হায় হায়, তুমি নিরানব্বই জন মানুষ হত্যা করেছো, তোমার মতো পাপী এই পৃথিবীতে আর কেউ নাই, তোমার মতো পাপী এই পৃথিবীতে আল্লাহর জমিনে আর কেউ নাই, তোমার আবার কিসের তওবা?
তোমার তো কোনো তওবা হবে না।
তোমার তো কোনো তওবা হবে না।
এবার ওই ব্যক্তিটা রাগের মাথায় সে বলতেছে, আমি নিরানব্বই জন মানুষ হত্যা করেছি, আমার তওবা হবে না, তাহলে তুই বেঁচে থেকে কি লাভ?
এবার ওই ব্যক্তিটা রাগের মাথায় সে বলতেছে, আমি নিরানব্বই জন মানুষ হত্যা করেছি, আমার তওবা হবে না, তাহলে তুই বেঁচে থেকে কি লাভ?
এইবার ওই পাদ্রিটাকেও হত্যা করে ফেললো।
এইবার ওই পাদ্রিটাকেও হত্যা করে ফেললো।
মানুষ মারা হইল কয়জন?
মানুষ মারা হইল কয়জন?
একশো জন।
একশো জন।
সেঞ্চুরি করার পরে এইবার ওই ব্যক্তিটা চিন্তা করতেছে, না না, এই কাজটাও তো আমি একটা চরম অন্যায় কাজ করে ফেললাম, শয়তানের ধোকায় পড়ে আমি এই পাদ্রীকেও মেরে ফেলেছি।
সেঞ্চুরি করার পরে এইবার ওই ব্যক্তিটা চিন্তা করতেছে, না না, এই কাজটাও তো আমি একটা চরম অন্যায় কাজ করে ফেললাম, শয়তানের ধোকায় পড়ে আমি এই পাদ্রীকেও মেরে ফেলেছি।
না না, এই গুনাহ নিয়ে আমাকে কবরে যাইলে চলবে না।
না না, এই গুনাহ নিয়ে আমাকে কবরে যাইলে চলবে না।
আমি যদি এই গুনাহ নিয়ে কবরে যাই তাহলে আল্লাহ রাব্বুল আলামিন যে আযাব আর যে শাস্তি আমাকে দেবে, এই শাস্তি আমার সহ্য করার মতো ক্ষমতা আমার নাই।
আমি যদি এই গুনাহ নিয়ে কবরে যাই তাহলে আল্লাহ রাব্বুল আলামিন যে আযাব আর যে শাস্তি আমাকে দিবে, এই শাস্তি আমার সহ্য করার মতো ক্ষমতা আমার নাই।
এইবার সে আবার তওবার জন্য পাগল পারা হয়ে গেল।
এইবার সে আবার তওবার জন্য পাগল পারা হয়ে গেল।
আবার কওমের লোকদের কাছে এসে জিজ্ঞেস করলো, ভাই আমাকে একজন ব্যক্তির সন্ধান দাও, যে ব্যক্তির কাছে গেলে আমার জীবনের গুনাহগুলোকে মাফ করতে পারবো।
আবার কওমের লোকদের কাছে এসে জিজ্ঞেস করলো, ভাই আমাকে একজন ব্যক্তির সন্ধান দাও, যে ব্যক্তির কাছে গেলে আমার জীবনের গুনাহগুলোকে মাফ করতে পারবো।
কওমের লোকেরা বলল, যাও, একজন বড় আলেম আছে, একজন বিজ্ঞ আলেম আছে, সেই বিজ্ঞ আলেমের কাছে তুমি যে তোমার মনের কথাগুলো বলো, হয়তো সে তোমাকে তওবার রাস্তা দেখায় দিবে।
কওমের লোকেরা বলল, যাও, একজন বড় আলেম আছে, একজন বিজ্ঞ আলেম আছে, সেই বিজ্ঞ আলেমের কাছে তুমি যে তোমার মনের কথাগুলো বলো, হয়তো সে তোমাকে তওবার রাস্তা দেখায় দিবে।
এবার ওই লোকটা আবার ওই আলেমের কাছে গেল।
এবার ওই লোকটা আবার ওই আলেমের কাছে গেল।
যাওয়ার পরে আলেমকে বলতেছে, আলেম সাহেব, আপনি আমাকে এরকম একটা রাস্তা দেখায় দেন যে রাস্তায় গেলে আমার জীবনের সব গুনাহগুলোকে আমি মাফ করতে পারবো।
যাওয়ার পরে আলেমকে বলতেছে, আলেম সাহেব, আপনি আমাকে এরকম একটা রাস্তা দেখায় দেন যে রাস্তায় গেলে আমার জীবনের সব গুনাহগুলোকে আমি মাফ করতে পারবো।
আমি একশো জন মানুষ হত্যা করেছি, আমার মতো গুনাহগার এই পৃথিবীর জমিনে কেউ নাই।
আমি একশো জন মানুষ হত্যা করেছি, আমার মতো গুনাহগার এই পৃথিবীর জমিনে কেউ নাই।
এবার আলেম বলতেছে, আল্লাহ তাআলার দরবার তো তোমার জন্যই খোলা, যে ব্যক্তি গুনাহ করবে তার জন্যই তো তাওবা।
এবার আলেম বলতেছে, আল্লাহ তাআলার দরবার তো তোমার জন্যই খোলা, যে ব্যক্তি গুনাহ করবে তার জন্যই তো তাওবা।
যে কোনোদিন গুনাহ করে নাই, যে একেবারে নিষ্পাপ, যার জীবনে কোনো কলঙ্ক নাই, যার জীবনে কোনো অপরাধ নাই, অন্যায় নাই, সে কেন তওবা করবে?
যে কোনোদিন গুনাহ করে নাই, যে একেবারে নিষ্পাপ, যার জীবনে কোনো কলঙ্ক নাই, যার জীবনে কোনো অপরাধ নাই, অন্যায় নাই, সে কেন তওবা করবে?
তুমি যেহেতু অপরাধ করেছো, অন্যায় করেছো, তোমার জন্যই তো তওবা।
তুমি যেহেতু অপরাধ করেছো, অন্যায় করেছো, তোমার জন্যই তো তওবা।
সুবহানাল্লাহ পড়েন।
সুবহানাল্লাহ পড়েন।
এবার ওই ব্যক্তিটাকে বলল, তুমি যদি তওবা করতে চাও তাহলে তোমাকে একটা ঠিকানা বাতায় দেই, ওই ঠিকানায় যদি তুমি চলে যাও তাহলে ওখানে দেখতে পারবা একটা বসতি আছে, যেই বসতির মধ্যে মানুষেরা শুধু আল্লাহ তাআলার ইবাদত করে, যেই বসতির মধ্যে সমস্ত মানুষেরা তওবাকারী ব্যক্তি, যে মজলিসের সমস্ত মানুষেরা আল্লাহ তাআলার প্রিয় বান্দা, তুমি সেখানে চলে যাও, যাইয়া তাদের সাথে তুমিও আল্লাহ তাআলার ইবাদতের মধ্যে লিপ্ত হয়ে যাও।
এবার ওই ব্যক্তিটাকে বলল, তুমি যদি তওবা করতে চাও তাহলে তোমাকে একটা ঠিকানা বাতায় দেই, ওই ঠিকানায় যদি তুমি চলে যাও তাহলে ওখানে দেখতে পারবা একটা বসতি আছে, যেই বসতির মধ্যে মানুষেরা শুধু আল্লাহ তাআলার ইবাদত করে, যেই বসতির মধ্যে সমস্ত মানুষেরা তওবাকারী ব্যক্তি, যে মজলিসের সমস্ত মানুষেরা আল্লাহ তাআলার প্রিয় বান্দা, তুমি সেখানে চলে যাও, যাইয়া তাদের সাথে তুমিও আল্লাহ তাআলার ইবাদতের মধ্যে লিপ্ত হয়ে যাও।
তাহলে তোমার মধ্যে যখন আল্লাহ তাআলার পরিপূর্ণ ঈমান চলে আসবে তখন তোমার তওবা আল্লাহ রাব্বুল আলামিন কবুল করে নেবেন।
তাহলে তোমার মধ্যে যখন আল্লাহ তাআলার পরিপূর্ণ ঈমান চলে আসবে তখন তোমার তওবা আল্লাহ রাব্বুল আলামিন কবুল করে নেবে।
এইবার ওই ব্যক্তিটা তওবার উদ্দেশ্যে সেই গ্রামের দিকে রওনা হয়ে গেল।
এইবার ওই ব্যক্তিটা তওবার উদ্দেশ্যে সেই গ্রামের দিকে রওনা হয়ে গেল।
গ্রামের দিকে যাইতে যাইতে তার হঠাৎ করে হায়াতে জিন্দেগি ফুরায় গেল।
গ্রামের দিকে যাইতে যাইতে তার হঠাৎ করে হায়াতের জিন্দেগি ফুরায় গেল।
তার হায়াতের জিন্দেগি ফুরায় যাওয়ার পরে মালাকুল মাউত আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম সেখানে উপস্থিত হয়ে গেল।
তার হায়াতের জিন্দেগি ফুরায় যাওয়ার পরে মালাকুল মাউত আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম সেখানে উপস্থিত হয়ে গেল।
মালাকুল মাউত এসে এবার ওই ব্যক্তির রূহ কবজ করে নিয়ে গেল।
মালাকুল মাউত এসে এবার ওই ব্যক্তির রূহ কবজ করে নিয়ে গেল।
রূহটা কবজ করার পরে এইবার ওই ব্যক্তিটা সেখানে পড়ে রইল।
রূহটা কবজ করার পরে এইবার ওই ব্যক্তিটা সেখানে পড়ে রইল।
এবার আল্লাহ তাআলার পক্ষ থেকে দুই দল ফেরেশতা জমিনের মধ্যে অবতরণ করলো।
এবার আল্লাহ তাআলার পক্ষ থেকে দুই দল ফেরেশতা জমিনের মধ্যে অবতরণ করলো।
একদল জান্নাতের ফেরেশতা আর একদল জাহান্নামের ফেরেশতা।
একদল জান্নাতের ফেরেশতা আর একদল জাহান্নামের এবার জান্নাতের ফেরেশতারা বলে, এই লোকটা যেহেতু তওবা করার জন্য সে ওই গ্রামের দিকে যাইতেছিল, সুতরাং আমরা তাকে জান্নাতে নিয়ে যাব।
এইবার জান্নাতের ফেরেশতারা বলে, এই লোকটা যেহেতু তওবা করার জন্য সে ওই গ্রামের দিকে যাইতেছিল, সুতরাং আমরা তাকে জান্নাতে নিয়ে যাব। জাহান্নামের ফেরেশতারা বলতেছে, সে যাইতেছিল মাত্র কিন্তু যায় নাই, সে এখনো সেই গ্রামের উদ্দেশ্যে যায় নাই, সে ওই গ্রামে যাইয়া এখনো পৌঁছায় নাই, সুতরাং তার তওবা এখনো কবুল হয় নাই, আমরা তাকে জাহান্নামের মধ্যে নিয়ে যাব।
জাহান্নামের ফেরেশতারা বলতেছে, সে যাইতেছিল মাত্র কিন্তু যায় নাই, সে এখনো সেই গ্রামের উদ্দেশ্যে যায় নাই, সে ওই গ্রামে যাইয়া এখনো পৌঁছায় নাই, সুতরাং তার তওবা এখনো কবুল হয় নাই, আমরা তাকে জাহান্নামের মধ্যে নিয়ে যাব।
দুই দল দুই দল ফেরেশতার মধ্যে তুমুল ঝগড়া শুরু হয়ে গেল।
দুই দল দুই দল ফেরেশতার মধ্যে তুমুল ঝগড়া শুরু হয়ে গেল।
এক দল বলতেছে আমরা জান্নাতে নিয়ে যাব, আর এক দল বলতেছে আমরা জাহান্নামে নিয়ে যাব।
এক দল বলতেছে আমরা জান্নাতে নিয়ে যাব, আর এক দল বলতেছে আমরা জাহান্নামে নিয়ে যাব।
এইবার আল্লাহ রব্বুল আলামিন দেখলেন ওই ব্যক্তিটাকে ওই ব্যক্তিটাকে নিয়ে জমিনের মধ্যে বড় একটা দ্বন্দ্ব দ্বন্দ্ব শুরু হয়ে গেছে।
এইবার আল্লাহ রব্বুল আলামিন দেখলেন ওই ব্যক্তিটাকে ওই ব্যক্তিটাকে নিয়ে জমিনের মধ্যে বড় একটা দ্বন্দ্ব দ্বন্দ্ব শুরু হয়ে গেছে।
আল্লাহ তাআলা এই দ্বন্দ্বটাকে মীমাংসা করার জন্য আরেকজন ফেরেশতা জমিনের মধ্যে পাঠায় দিলেন।
আল্লাহ তাআলা এই দ্বন্দ্বটাকে মীমাংসা করার জন্য আরেকজন ফেরেশতা জমিনের মধ্যে পাঠায় দিলেন।
সুবহানাল্লাহ পড়েন।
সুবহানাল্লাহ পড়েন।
আল্লাহ তাআলা আরেকজন ফেরেশতাকে ওই জায়গায় পাঠায় দিলেন।
আল্লাহ তাআলা আরেকজন ফেরেশতাকে ওই জায়গায় পাঠায় দিলেন।
পাঠায় দেওয়ার পর ওই ফেরেশতা জমিনের মধ্যে এসে দুই দল ফেরেশতার দ্বন্দ্বটাকে আগে থামাইলেন।
পাঠায় দেওয়ার পর ওই ফেরেশতা জমিনের মধ্যে এসে দুই দল ফেরেশতার দ্বন্দ্বটাকে আগে থামাইলেন।
বলে, তোমরা থামো, কি কারণে তোমরা ঝগড়া করতেছো, কি নিয়ে তোমরা এত ঝগড়া ফাসাদ করতেছো, তোমরা আমার কথা শোনো।
বলে, তোমরা থামো, কি কারণে তোমরা ঝগড়া করতেছো, কি নিয়ে তোমরা এত ঝগড়া ফাসাদ করতেছো, তোমরা আমার কথা শোনো।
এই ব্যক্তিটা যেখানে পড়ে আছে, আমি আল্লাহ তাআলার পক্ষ থেকে এসেছি তোমাদের সেই ঝগড়াগুলোকে মীমাংসা করার জন্য।
এই ব্যক্তিটা যেখানে পড়ে আছে, আমি আল্লাহ তাআলার পক্ষ থেকে এসেছি তোমাদের সেই ঝগড়াগুলোকে মীমাংসা করার জন্য।
এবার দুই দল ফেরেশতা চুপ হয়ে যাওয়ার পরে ওই রহমতের ফেরেশতা বলতেছে, এই ব্যক্তি যেহেতু তওবা করার জন্য সেই গ্রামের দিকে যাইতেছিল, সুতরাং এখন এই ব্যক্তি যেখানে মারা গেছে এই জায়গা থেকে সে তওবাকারী গ্রামের মধ্যে যেই গ্রামের দিকে সে যাইতেছিল ওই গ্রামটা এই ব্যক্তির থেকে নিকটে হয়, নাকি যেই ব্যক্তি ওই ব্যক্তিটা যেই বাড়ি থেকে রওনা হয়েছিল তওবা করার জন্য তার বাড়ি থেকে তার লাশটা নিকটবর্তী হয়।
এবার দুই দল ফেরেশতা চুপ হয়ে যাওয়ার পরে ওই রহমতের ফেরেশতা বলতেছে, এই ব্যক্তি যেহেতু তওবা করার জন্য সেই গ্রামের দিকে যাইতেছিল, সুতরাং এখন এই ব্যক্তি যেখানে মারা গেছে এই জায়গা থেকে সে তওবাকারী গ্রামের মধ্যে যেই গ্রামের দিকে সে যাইতেছিল ওই গ্রামটা এই ব্যক্তির থেকে নিকটে হয় নাকি যেই ব্যক্তি ওই ব্যক্তিটা যেই বাড়ি থেকে রওনা হয়েছিল তওবা করার জন্য তার বাড়ি থেকে তার লাশটা নিকটবর্তী হয়।
যদি তার লাশটা ওই গ্রামের নিকটবর্তী হয় তাহলে এই ব্যক্তিকে জান্নাতে নিয়ে যাওয়া হবে, আর যদি এই ব্যক্তির লাশটা তার নিজ বাড়ির নিকটবর্তী হয় তাহলে এই ব্যক্তিটাকে তোমরা জাহান্নামে নিয়ে যাবা।
যদি তার লাশটা ওই গ্রামের নিকটবর্তী হয় তাহলে এই ব্যক্তিকে জান্নাতে নিয়ে যাওয়া হবে, আর যদি এই ব্যক্তির লাশটা তার নিজ বাড়ির নিকটবর্তী হয় তাহলে এই ব্যক্তিটাকে তোমরা জাহান্নামে নিয়ে যাবা।
এবার আল্লাহ রব্বুল আলামিন দেখলেন এই ব্যক্তিটা যেহেতু খাঁটি তওবা করার জন্য সে ওই গ্রামের দিকে যাইতেছিল, ওই বসতির দিকে যাইতেছিল, আল্লাহ রব্বুল আলামিন ওই জমিনকে আদেশ করলেন।
এবার আল্লাহ রব্বুল আলামিন দেখলেন এই ব্যক্তিটা যেহেতু খাঁটি তওবা করার জন্য সে ওই গ্রামের দিকে যাইতেছিল, ওই বসতির দিকে যাইতেছিল, আল্লাহ রব্বুল আলামিন ওই জমিনকে আদেশ করলেন।
আল্লাহ তাআলার হুকুমে জমিন কথা শুনে, ঠিক না বে ঠিক?
আল্লাহ তাআলার হুকুমে জমিন কথা শুনে, ঠিক না বে ঠিক?
জমিন কার কথা শুনে?
জমিন কার কথা শুনে?
আল্লাহর কথা শুনে।
আল্লাহর কথা শুনে।
এবার আল্লাহ রব্বুল আলামিন জমিনকে হুকুম করলেন, জমিন তুমি এই ব্যক্তির থেকে ওই গ্রামের রাস্তাটাকে সংকীর্ণ করে দাও।
এবার আল্লাহ রব্বুল আলামিন জমিনকে হুকুম করলেন, জমিন তুমি এই ব্যক্তির থেকে ওই গ্রামের রাস্তাটাকে সংকীর্ণ করে দাও।
আল্লাহু আকবার পড়েন।
আল্লাহু আকবার বলেন।
এইবার আল্লাহ রাব্বুল আলামিনের হুকুমে ওই ব্যক্তির যেখানে লাশ পড়ে রয়েছে সেই লাশ থেকে যে ব্যক্তি ওই তওবাকারী গ্রামের মধ্যে যেখানে যাইতেছিল সেই জমিনটাকে আল্লাহ রাব্বুল আলামিনের হুকুমে সংকীর্ণ করে দেওয়া হলো, ওই গ্রামটাকে নিকটবর্তী করে দেওয়া হলো।
এইবার আল্লাহ রাব্বুল আলামিনের হুকুমে ওই ব্যক্তির যেখানে লাশ পড়ে রয়েছে সেই লাশ থেকে যে ব্যক্তি ওই তওবাকারী গ্রামের মধ্যে যেখানে যাইতেছিল সেই জমিনটাকে আল্লাহ রাব্বুল আলামিনের হুকুমে সংকীর্ণ করে দেওয়া হলো, ওই গ্রামটাকে নিকটবর্তী করে দেওয়া হলো।
এইবার ফেরেশতারা মাপা শুরু করলো, এই লাশটা থেকে ওই গ্রামটা বেশি দূরে নাকি এই লাশ থেকে তার বাড়িটা বেশি দূরে?
এইবার ফেরেশতারা মাপা শুরু করলো, এই লাশটা থেকে ওই গ্রামটা বেশি দূরে নাকি এই লাশ থেকে তার বাড়িটা বেশি দূরে?
যদি ওই গ্রামটা কাছে হয় তাহলে তাকে জান্নাতে নিয়ে যাওয়া হবে, আর যদি তার বাড়িটা নিকটবর্তী হয় তাহলে তাকে জাহান্নামে নিয়ে যাওয়া হবে।
যদি ওই গ্রামটা কাছে হয় তাহলে তাকে জান্নাতে নিয়ে যাওয়া হবে, আর যদি তার বাড়িটা নিকটবর্তী হয় তাহলে তাকে জাহান্নামে নিয়ে যাওয়া এবার ফেরেশতারা মাপা শুরু করলো।
এবার ফেরেশতারা মাপা শুরু করলো। জমিন মাপতে মাপতে দেখা যায় ওই গ্রামে যেখানে সেই তওবার উদ্দেশ্যে রওনা করেছিল ওই গ্রামটা একেবারে নিকটে, আর তার বাড়িটা আল্লাহ রব্বুল আলামিন রাস্তাটাকে প্রশস্ত করে দিয়ে ওই বাড়িটাকে দূরে সরায় দিছে।
জমিন মাপতে মাপতে দেখা যায় ওই গ্রামে যেখানে সেই তওবার উদ্দেশ্যে রওনা করেছিল ওই গ্রামটা একেবারে নিকটে, আর তার বাড়িটা আল্লাহ রাব্বুল আলামিন রাস্তাটাকে প্রশস্ত করে দিয়ে ওই বাড়িটাকে দূরে সরায় দিছে।
এইবার ফেরেশতারা দেখতেছে হিসাব মতো তো এই ব্যক্তিটা জান্নাতে যাবে।
এইবার ফেরেশতারা দেখতেছে হিসাব মতো তো এই ব্যক্তিটা জান্নাতে যাবে।
এবার আযাবের ফেরেশতারা চলে যায়, আর জান্নাতের ফেরেশতারা এবার ওই ব্যক্তিটাকে নিয়ে জান্নাতের মধ্যে রওনা দেয়।
এবার আযাবের ফেরেশতারা চলে যায়, আর জান্নাতের ফেরেশতারা এবার ওই ব্যক্তিটাকে নিয়ে জান্নাতের মধ্যে রওনা দেয়।
ওই ব্যক্তিটাকে নিয়ে আল্লাহ রব্বুল আলামিনের জান্নাতে প্রবেশ করে বলেন সুবহানাল্লাহ।
ওই ব্যক্তিটাকে নিয়ে আল্লাহ রাব্বুল আলামিনের জান্নাতে প্রবেশ করে বলেন সুবহানাল্লাহ।
ওই ব্যক্তির তওবাটা কবুল হয়েছে।
ওই ব্যক্তির তওবাটা কবুল হয়েছে।